আসবো পরের খবরে। বিচারপতি ভার্মার বাড়ি থেকে অর্ধদগ্ধ টাকা উদ্ধারের ঘটনায় মামলা, বিচারপতির বিরুদ্ধে এফআইআর করার দাবিতে মামলা। মামলা তালিকাভুক্তির আশ্বাস সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। যশবন্ত ভার্মার বিরুদ্ধে এফআইআর দায়েরের দাবি, প্রকাশ্যে মন্তব্য না করার হুঁশিয়ারি বিচারপতি সঞ্জীব খান্নার। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লব দা, কি জানা যাচ্ছে?
দেখো, আইনজীবী এবং আরো একজন, এটা দুজন কিন্তু বিচারপতি ভার্মার ভার্মার বিরুদ্ধে বলে বলে পুলিশের কাছে অভিযোগ দায়ের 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 করার জন্য আদালতের অনু অনুমতি চেয়ে মামলাটা মামলাটা এনেছেন। সেখানে এদিনকে যখন সেই আইন আইনজীবী বিষয়টি চিফ জাস্টিসের বেঞ্চকে বেঞ্চকে জানান, তখন বিচারপতি জানান যে এই এইটা নিয়ে কিন্তু সর্বসমক্ষে কোনো রকম কিন্তু মন্তব্যটা করা যাবে না। এই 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 জাস্ট হুঁশিয়ারিটা দিয়ে আদালত জানিয়েছে ইতিমধ্যেই মামলাটি মামলাটি তোমার তোমার তালিকা তালিকা ভুক্তির জন্য নির্দেশ দেওয়া দেওয়া হয়েছে। খুব শীঘ্রই এটা শুনানির জন্য আসবে। হ্যাঁ, ধন্যবাদ।
পল্লব দা আমাদের সঙ্গে থাকবেন, আমরা আরো একটি খবরে নজর রাখবো।